অসুখী একজন কবিতাটি সামনে মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, তাই শুধুমাত্র এর বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। অসুখী একজন কবিতাটির মূল বিষয় হলো যুদ্ধ ও ধ্বংসের মাঝে প্রেম ও মানব মানবিকতার বিলুপ্তি, যেখানে এক নিরুদ্দেশ প্রেমিক তার ফেলে আসা প্রেমিকা ও প্রিয় পৃথিবীকে খুঁজে পায় ধ্বংসের স্তূপে, যা এক গভীর একাকিত্ব বিষাদের ছবি আঁকে। এই যুদ্ধের ভয়াবহতা ও ভালোবাসার করুণ পরিণতিকে তুলে ধরে, যেখানে সময়ের সাথে সবকিছু ভেঙে পড়ে, কেবল অপেক্ষারত মানুষটি একা পড়ে থাকে। কবিতাটি শুরু হয় প্রেমিকার অপেক্ষারত চিত্র দিয়ে, যেখানে সে রোজ প্রিয়জনের ফিরে আসার প্রতীক্ষায় থাকে, কিন্তু তার ফেরা হয় না। কবি যুদ্ধবিগ্রহের বর্ণনা দেন, যেমন গোলাপি গাছ, চিমনি, জলতরঙ্গ সব কিছুই ভেঙে চুরে কাঠকয়লা ও লোহার স্তূপে পরিণত হয়, যা ভালোবাসার পরিবেশকে ধ্বংস করে দেয়। যুদ্ধের কারণে শুধু ঘরবাড়ি নয়, মানুষের অনুভূতি, সম্পর্ক ও মানবিকতাও কীভাবে ধ্বংস হয় কবিতা ফুটিয়ে তুলেছেন। প্রিয় মানুষটির অনুপস্থিত এক গভীর শূন্যতা তৈরি করে। অবশেষে সেই মেয়েটি একাই পড়ে থাকে, কারণ তার প্রিয় মানুষটি আর ফেরে না। পুরো পৃথিবীটা তার কাছে অর্থহীন হয়ে যায়, যা এক গভীর বিষাদ ও একাকিত্বের চিত্রকে তুলে ধরে। যুদ্ধ কীভাবে প্রিয়জনের জীবন, সম্পর্ক ও সুন্দর পৃথিবীকে ধ্বংস করে দেয় এবং মানুষকে নিঃসঙ্গ ও অসুখী করে তোলে, সেই করুণ চিত্রটাই এই কবিতার মূল বিষয়বস্তু।